الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আত্মীয় স্বজন পরিবর্ষী পরামর্শ সকলের গুনাহ মাফ করে দাও। বিশেষ করে তুমি আমাদের সন্তানদের গুনাহ মাফ করে দিও, তুমি আমাদের স্ত্রীদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানাজার নামাজে যত সওয়াব হয়েছে লক্ষ কোটি গুণ বাড়িয়ে সোনার মদিনার রওজায় আকদাসে পৌঁছাই দিও আল্লাহ। আসহাব রাসূল, আওলাদ রাসূল, তামাম আম্বিয়া আলাইহিস সালাম সকলের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মুমিন মুসলমান নারী প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে সকল সওয়াব লক্ষ কোটি গুণ বাড়িয়ে চকরিয়াবাসী যারা যারা জানাজায় শরীক হয়েছে এবং যারা আসতে পারেন নাই, যাদের অন্তরের টান মিল রয়েছে দোয়া করতেছেন, সকলের পক্ষ থেকে শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবরে পৌঁছাই দিও আল্লাহ। তুমি তার রূহকে, আত্মাকে শান্ত করে দিও আল্লাহ। তুমি তাকে শাহাদাতের উত্তম মর্যাদা দান করো আল্লাহ। তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকান দান করো। তুমি তার পরিবার পরিজনকে ধৈর্য ধরার তৌফিক দাও। তুমি তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দাও আল্লাহ। তুমি তার পরিবারকে সবরে জামিল দান করো আল্লাহ। তুমি আমাদের সকলকে তোমার এই দ্বীনের পথে দায়েম কায়েম থাকার তৌফিক দান করো আল্লাহ। যারা সন্ত্রাসী আল্লাহ ভিনদেশি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ষড়যন্ত্র চক্রান্তের সাথে যারা জড়িত হয়েছে আল্লাহ, তুমি তাদেরকে দৃষ্টান্তমূলক এই জাতির কাছে তাদের চেহারাকে উন্মোচন করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের শাস্তির ব্যবস্থা কুদরত থেকে করে দাও। তোমার কাছে আমরা বিচার দায়ের করলাম মাওলা, তুমি তাদেরকে বিচারের আওতায় এনে তোমার কুদরতি শাস্তি দিয়ে আল্লাহ তুমি মুমিনদের কলিজাকে ঠান্ডা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের কর্মসূচি শেষ, আপনারা সোজা বাড়িতে চলে যাবেন। আমরা আশা করছি আপনারা।